বন্ধুরা, আজ সরস্বতী পুজো, তাই আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি। তো বন্ধুরা, চারদিকে কুয়াশায় ভর্তি। আমরা স্নান করবো হলুদ মেখে। করেছি অঞ্জলি দেবো বলে। আর অঞ্জলি দেওয়া হয়েছে, এখন আমি স্কুল যাবো। পাঞ্জাবিটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। এসেছি আমি স্কুলে, পুজো হচ্ছে, তো আমি দেখাবো, তোমরা সবাই দেখো। স্কুলে এসে দেখি অঞ্জলি হয়ে গেছে। বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেছে। এখন যজ্ঞ চলছে, আমরা বসে যজ্ঞ দেখছি। যজ্ঞ শেষ হলে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আমাদের স্কুলে সরস্বতী ঠাকুরটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বললাম না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে তোমাদের এই ছোট বন্ধুর পাশে থেকো।